শহর, তুমি কি রাত্রি জেগেছ কখনো? শহর, তুমি কি একটা ভালোবাসার ঘর বেঁধেছ কখনো? শহর, তুমি কি কখনো শুনেছ সেই আর্তনাদ? হ্যাঁ, হয়তো শুনেছ বা দেখেছ সেই জল ছলছল চোখ, ওই ম্লান মুখ, ওই আর্তনাদ, ওই শহরতলি তেপান্তরের সেই আর্তনাদ যা আজও শুনে চলেছে শহরবাসী। আমি আজও তোমায় ভালোবাসি, আমি আজও তোমায় ভালোবাসি। সবাই বলে পুরুষদের চোখে মেঘ জমে, কিন্তু কোনো বৃষ্টি হয় না। কিন্তু এক মেয়ে আজ যার তুষার গলে বৃষ্টিরূপে পড়ছে তার ঠোঁটের পাশে, গালের শিরায় এঁকে যাচ্ছে কত রাগ, কত কষ্ট, কত অভিমান। শহর, তুমি কি শুনেছ কখনো রাতের পর রাত ভালোবাসার মানুষকে হারানোর চিৎকার? তুমি কি কখনো দেখেছ লাল রক্ত মাখা নয়নে আর সেই মেঘ জমা বৃষ্টি পড়া নয়নের ভালোবাসার ছায়া? তুমি কি কখনো খুঁজেছ সেই দুটি চোখে লুকানোর জায়গা? কখনো কি সরিয়ে দিয়েছ সেই আবদ্ধ চুলের আবদ্ধতামি? তুমি কি দেখেছ সেই মেয়ে যে আজও আলতা মাখানো কার্নিশে বসে আছে শুধু তার প্রিয়তমর অপেক্ষায়? হ্যাঁ, হয়তো তুমি আজ অনেক ভালোবাসার সাক্ষী হয়ে দাঁড়িয়েছ যা তোমার বুকে ঘটে চলা ঘটনার।